দেশীয় স্বার্থ জলাঞ্জলি দিয়ে নতুন টেলিকম নীতিমালা বাস্তবায়ন হলে রাজস্ব আয়ে ধস নামবে, বেকারত্ব সৃষ্টির পাশাপাশি জাতীয় নিরাপত্তাকে সংকটে ফেলবে। সকালে টেলিকম নীতি পরিবর্তনের সন্ধিক্ষণে TRNB আয়োজিত ব্রিফিংয়ে এমন অভিমত ব্যক্ত করেন ইন্টারকানেকশন এক্সচেঞ্জ ICX ব্যবসায়ীরা। টেলিকম খাত থেকে দেশি উদ্যোক্তাদের সরিয়ে দেয়া ষড়যন্ত্র চলছে বলেও অভিযোগ করেন ব্যবসায়ীরা।
স্টে সেফের ডাবল লেয়ার প্রোটেকশনই পিরিয়ডের হেভি ফ্লোর দিনগুলোতে আমাকে রাখে নিরাপদে। Stay safe.
Network টপোলজিটা ICX
MNP, NTTN, IGW এমন সব দেশীয় উদ্যোক্তার পর এবার প্রস্তাবিত টেলিকম নীতিমালা নিয়ে কড়া সমালোচনা করেছেন ICX ব্যবসায়ীরা। বলেছেন, নতুন নীতিমালা বাস্তবায়ন হলে এই খাত থেকে সরকার বছরে তিনশো কোটি টাকার রাজস্ব হারাবে, বিপরীতে আয় হবে মাত্র ষোলো থেকে সতেরো কোটি টাকা, আর কর্মসংস্থান হারাবে সাতশো দেশি প্রকৌশলী।
রাইট now ICX বন্ধ হয়, এখনকার যে ট্রাফিক ফোরকাস্ট, হ্যাঁ, সেই অনুযায়ী সরকার হচ্ছে যে স্ট্রেট তিনশো কোটি টাকা করে বছরে হারাবে, হ্যাঁ, আর তার পরিবর্তে সরকার আসলে পাবে অনলি ষোলো কোটি বা সতেরো কোটি টাকা।
এমএনওসরা একচাটিয়া এই দেশে আধিপত্য করবে, দেশীয় এবং ছোট ছোট কোম্পানিগুলি আস্তে আস্তে সংকুচিত হয়ে যাবে। নিচের যে কোম্পানিগুলি আছে আইএসপি টাইএসপি, যেগুলি আমাদের ছোট ছোট ছেলেমেয়েরা কাজ করে কোম্পানিগুলি, সেগুলি এত ছোট হয়ে যাবে সেগুলি আর বাঁচে থাকার আর ইয়ে থাকবে না।
স্থানীয় ব্যবসায়ীদের অভিযোগ, শুধুমাত্র মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোর হাতে ব্যবসা তুলে দেওয়ার জন্য এই ষড়যন্ত্র বাস্তবায়নে উঠে পড়ে লেগেছে বিটিআরসি। এজন্য আইএলডিটিএস পলিসিকে জটিল বলে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে।
মাল্টিন্যাশনাল কোম্পানিদেরকে দেশীয় সম্পদ তুলে দেওয়ার জন্য বিটিআরসি তথা যেভাবে উঠে পড়ে লেগেছে, তারপরে ফলে কী হবে, আমাদের যারা দেশীয় উদ্যোক্তা রয়েছে, দেশীয় ইঞ্জিনিয়ার্সরা রয়েছে, দেশীয় সম্পদ যেটা রয়েছে সেটা চলে যাবে।
রিফর্মের যে পলিসিটা আছে ওইটার মধ্যে কিন্তু মোবাইল অপারেটরদের প্রত্যেকটা লেয়ারে থাকার সুযোগ করে দেওয়া হয়েছে। সাবমেরিনেও থাকতে পারবে তারা, মাঝখানে এনটিটিএন টাওয়ার করতেও থাকতে পারবে, অ্যাক্সেস লেয়ারে তো আছেই। এরকম যদি হয় বাংলাদেশে আমি যেটা দেখি দুইটা অপারেটর, বড় অপারেটর ছাড়া, গ্রামীণ আর রবি ছাড়া আর কেউ বাঁচতে পারবে না।
ICX ব্যবসায়ীরা অভিযোগ করেন, মাত্র চার মাস আগে ICX খাতে দেড়শো কোটি টাকা বলপূর্বক বিনিয়োগে বাধ্য করে বিটিআরসি, অথচ এখন ICX বিলুপ্তির পায়তারা চলছে।
খুব বিস্তারিতভাবে তুলে ধরছে যে আমাদের ভ্যালু এডিশনটা কি, আমরা কোন কোন জায়গায় ভ্যালু এড, এবং সেখানে value addition আছে বলেই।
Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.